প্রত্যেক দিনের মতো মর্নিং রুটিন শুরু করে দিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে আমি নিজেও ফ্রেশ হয়ে গেছি। তারপর ঘরটা অগুছানো থাকলে তো একদমই ভালো লাগে না, তাই চারিপাশটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তারপর চলে আসলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরের সব কিছু আয়োজন করে রান্নাবান্না শেষ করে যাব হচ্ছে আজকে রাখি বন্ধন উপলক্ষে বাবার বাড়িতে। তাই তড়িঘড়ি করে রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। আর গিয়ে জানো তো, আজকেও কিন্তু একটা খুব মজার দিন কাটিয়েছি। আর বাবার বাড়িতে গেলে মনটাই যেন আলাদা আনন্দে ভরে ওঠে। নমস্কার, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো যদিও আমি ব্লগটা খুব দেরিতে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ব্লগটা ছিল রাখি পূর্ণিমার দিন। আর রাখি পূর্ণিমার দিনটি খুব শুভ একটা দিন। আর এই দিনটিতে আমি একদমই ঘরের কাজগুলিকে অগুছানোভাবে রাখিনি। যেহেতু আজকের দিনটা খুবই ভালো, তাই সকাল সকাল ঠাকুর পুজোটা দিয়ে তারপর ঘরের সমস্ত কিছু কাজ করি, তারপর যাব হচ্ছে বাবার বাড়িতে। তো আজকে যেহেতু রাখিপূর্ণিমা, আর রাখি পূর্ণিমার এই শুভ লগ্নে ভাইদেরকে রাখি না দিলে একদমই ভালো লাগবে না। আর যেহেতু আমার ছেলেও ভীষণ ভালোবাসে রাখি পরতে, আর আমার ছোটো ভাইয়ের মেয়ে, তো ওর তো দিদিভাই হয়, ও বলে দিয়েছে তো সকাল সকাল যেন ও চলে যায়, রাখি ও বাঁধবে। আর আমার বড় ভাইয়ের ছেলেও আছে, মানে তারা তিনজন এক সমান বলতে পারো। তো তারা খুব এক্সাইটেড হয়ে আছে যে রাখি পূর্ণিমার দিন আমরা যাব, খুব মজা হবে। তাই সকাল সকাল আমার ছেলেও খুব বায়না করছিল কখন যাব কখন যাব। তো আমিও বলছিলাম যে যাব, অবশ্যই যাব। তো সকালের কাজ বাজ রান্নাবান্না সব কিছু কমপ্লিট করেই যাব। তো আবার চলে আসতে হবে বিকালবেলা। তাই ভাবছি যে তো তাড়াতাড়ি যত পারি সকাল সকাল কাজগুলিকে গুছিয়ে নিয়েছিলাম। আর জানো তো প্রত্যেক দিনই কাজ, অনেক কিছু কাজ থাকে, সবগুলি করতে হয়। যেহেতু সেদিন ছিল পূর্ণিমার দিনটা, খুব ভালো একটা দিন। আর কোন লগ্নতে পূর্ণিমার কোন লগ্নতে রাখি বাঁধতে হবে আমরা সব কিছুই টাইমটা জেনে তারপর চলে গিয়েছিলাম। তো যেহেতু সেদিনের টাইমটা ভালো ছিল, 10:30 থেকে, সকালবেলাও একটা টাইম ছিল, কিন্তু 10:30 থেকে 1:23 পর্যন্ত একটা ভালো শুভ টাইম ছিল। এটাও ঠিক ভাইফোঁটার মতোই বলতে পারো। ভাইয়ের উদ্দেশ্যে আমরা ওই দিনটি ভাইয়ের জন্য মঙ্গল হয় সে উদ্দেশ্যেই তো দিনটি আমরা রাখি বন্ধন হিসেবে পালন করি। তো রাখিপূর্ণিমা দিনটি তাই আমরাও চলে গিয়েছিলাম বাবার বাড়িতে। আমিও ভাইতাদের জন্য রাখি নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তো আগে ঘরের কাজগুলি সামলিয়ে নিয়েছিলাম। তো যেহেতু ভাবছিলাম যে পূর্ণিমার দিন ঘরে পুজো দেবো ভালোভাবে, তার জন্য কিন্তু তড়িঘড়ি করে সমস্ত কিছু আমি ঘরের পরে গুছিয়ে নিয়েছিলাম। তো ছোটোবেলা জানো তো রাখিপূর্ণিমা বলতে তো এত তো সব কিছু বুঝতাম না। ছোটোবেলাটা যখন স্কুলে পড়তাম, তো স্কুলে অনেক সময় অন্য স্কুল থেকে আসতো আমাদের স্কুলে, তো রাখি পরানোর জন্য আমরাও রাখি পরিয়ে দিতাম। তো এই দিনগুলি তো ছিল অনেক সত্যি মেমোরেবল বলবো, কারণ ওই দিনগুলি তো আর খুঁজেও পাই না। মানে ছোটোবেলাটা অনেক আনন্দের সহিতই কাটিয়েছি স্কুল লাইফটা।
তো যখন কোনো চিন্তা ভাবনা ছিল না, স্কুলে যাব, স্কুলে গিয়ে সবার সঙ্গে মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে মেলামেশা, তো একটা সত্যি আমাদের টাইমটাও অন্যরকম ছিল। তো পড়াশোনাটা পড়াশোনার মতোই করেছি। তো যাই হোক, আর এখন তো আমরা দিন দিন যতটা বড় হচ্ছি, হয়ে গেছি অনেকটা, তো এখন আরও রাখি সম্পর্কে আরও ভালোভাবে জেনেছি। যেহেতু আমরা ভাইফোঁটা দিই, ভাইফোঁটার মধ্যেই কিন্তু রাখিপূর্ণিমা। তো অনেকে হয়তো এগুলি মনে করে যে রাখিপূর্ণিমা দিন রাখি অনেকে পরায়, অনেকে পরায় না। হয়তো আগে সেরকমভাবে প্রচলন ছিল না, সবাই জানতো না। আমরা স্কুলে পড়েছি, কিন্তু ঘরে এসে যে ভাইতাদেরকে রাখিটা সেরকম আমাদের দেওয়া হয়নি। কিন্তু এখন দিন দিন দেখছি যে না, এটার একটা মাহাত্ম্য আছে। ভাইয়ের মঙ্গলার্থে বোনরা রাখি বাঁধতে হয়, এটারও একটা সময় আছে, লগ্ন বিশেষ আছে। তো ওই টাইমটা মেনটেন করেই আমি গিয়েছিলাম। তো সকাল সকাল সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্নাবান্নার দিকে এসেছিলাম। যেহেতু সারাদিন তো আর থাকবো না, তো মোটামুটি আমরা যেতে যেতে অনেকটা টাইমই হয়ে গিয়েছিল তখন। তো বিকেলবেলা আবার চলেও এসেছিলাম। তো সকাল সকাল রান্নাবান্না করে এই যে আমি সমস্ত কিছু আয়োজন করে আর যে যে কাজগুলি ছিল সব কিছুই আমি করে দিয়েছি। আর রান্নাবান্নাও হবে। তো ঘরে মাছ ছিল, তো মাছ দিয়ে একটা ডাল হবে। তো এটা খুব স্পেশালি আমরা রান্না করি, খেতে ভীষণ ভালো হয়। তো একটা রান্না করব, আর এদিকে সবজি দিয়ে কিছু একটা করব। তো সব কিছু রান্নার আয়োজন করে আর ঘর গোছানোর কাজ তো সমস্ত কিছু করে নিয়েছিলাম। আমি এখানে ভয়েস রেকর্ড দিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে আর ভয়েস রেকর্ডটা শেয়ার করতে পারলাম না, কারণ চারিদিকে একটা আওয়াজ আসছিল তার জন্য। তো যাই হোক, এদিকে ডাল দিয়ে মাছ দিয়ে একটা রান্না করছিলাম, মাছের মাথা মাছ দিয়ে এটা রান্না করি আমরা। তো তোমাদের সঙ্গে ফুল ভিডিওটা শেয়ার করতে পারলাম না, রান্নাটা অন্য একদিন করব। তো খুব ভালো হয় ডাল দিয়ে এভাবে রান্না করলে। তো যাই হোক, এদিকে আমিও স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছিলাম। তো ভাবছিলাম খুব তাড়াতাড়ি চলে যাব, কিন্তু ঘরের সমস্ত কিছু গুছিয়ে তারপর রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। আর যাওয়ার পথে দেখো, আমাদের বাড়িতে যাওয়ার পথে মানে চারিপাশটা খুব সুন্দর সবুজে ঘেরা একটা গ্রাম। আর আমাদের গ্রামের পরিবেশ আমার খুবই ভালো লাগে সত্যি। সবসময় যেতে পারি না, তো মোটামুটি কাছাকাছি থাকি, কিন্তু সময় করে উঠতে পারি না, কারণ এখন সব মানে কি বলবো, মানে সব কিছু নিয়ে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি। তো যাই হোক, এদিকে মা দেখো যাওয়াতে আমার ভাইয়ের ছোটো মেয়ে আমার কোলে উঠে তো আদর খাচ্ছিল। তো ওরা আমার মায়ের জন্য খুব কি বলবো, খুব মিস করে তারা। আর যখন পায় তখন তো কি বলবো আর মানে আসতে দেয় না আর কি। যাই হোক, আমি এখানে একা থাকি, তো তার জন্য মা তো আসতেই হয়, তার জন্য মা আমার সঙ্গেই থাকছে। তো যখন সময় পায় মাও যায়, আমরাও যাই, তো এই আর কি। আর এদিকে দেখো রাখি সব কিছু নিয়ে এসেছিল আমার ভাইয়ের বউ আগে থেকেই। তো সেই দিনটা আমরা যতটা জানি শাস্ত্র মতে ঠাকুরকে আগে রাখি দিতে হয়, তার জন্য আমরা গণেশজিকে আগে রাখি দিয়েছি, তারপর দিয়েছি কৃষ্ণ ঠাকুরকে, গোপালকে। তারপর এই যে তো আমার ভাই, ছোটো ভাইয়ের মেয়ে, তো ও সুন্দরভাবে রাখির পুজোর পর তো ভাইদের দিয়েছিল, আর আমিও আমার ভাইকে দিয়েছিলাম, তখন আর ভিডিওটা করা হয়নি। তো এদিকে আমার ওই ছোটো ভাইয়ের বউয়ের ভাইও এসেছিলো, তো ওদেরকেও দিয়েছিল। তো সবাই মিলে একটা খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম রাখি পূর্ণিমার দিন। তো প্রায় দুপুর 12টাই বেজে গিয়েছিল আমরা যখন গিয়েছিলাম, তো সময়ের মধ্যে গিয়েছি। তো তারা গিফট দিয়েছে, আমি নিয়ে গিয়েছিলাম গিফটগুলি, চকলেট আর ওই সাজুগুজুর যা হয়। আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে তো ছোটো বোনকে দিয়েছিল গিফট, আর আমি চারিপাশটা ঘুরে ঘুরে বাড়ির চারিপাশটা এই সবুজ মানে কি বলবো পরিবেশের মধ্যে একটুখানি ঘুরে নিয়েছিলাম। আমাদের সবজি ক্ষেত, এদিকে দেখো আমার ছোটো ভাই এগুলি লাগিয়েছে। তো সত্যি বাড়িতে গেলে একটা আলাদা পরিবেশ, আলাদা একটা মানে কী বলবো নির্মল পরিবেশের মধ্যে আমার ভীষণ ভালো লাগে। এখানে তো একদম আবদ্ধ হয়ে গেছি চার দেওয়ালের মধ্যে, কোথাও যাওয়া হয় না। তো এইদিকে তো আমি ঘুরে ঘুরে বাড়ির চারিপাশটা ঘুরছিলাম। তো আমি যখনই যাই বাড়ির চারিপাশটা আগে দেখি, না দেখলে যেন ভালোই লাগে না। তো আমি ঘরে বসে থাকি না, চারিপাশটা ঘুরে ঘুরে দেখে তারপর এই যে দেখো বিকেলের দিকে প্রায়, তো আমরা বসে বসে একটুখানি সময়ও কাটিয়েছিলাম, তো বাচ্চারাও সময় কাটিয়েছিল। এদিকে আসার পথে তো আমাদের এখানে তিরঙ্গা মেলা, আর মেলা থেকে এনেছিলাম টিফিন হিসাবে পিঠে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে বলো না। যারা নতুন দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থেকে ওটা।